ভাই আজকে জার্সির মেলা থাকবে কয়েছে, আজকে জার্সির মেলা কয়েছে, আমি সন্তুষ্ট দর্শক ভাই দেখবে কয়েছে।
জার্সির মেলা, গাভী শান্তশিষ্ট হবে কি?
আজকে যে কালেকশন করেছি আমার পাবনা জেলার ভিতরে এই কালেকশন নাই কয়েছে।
যে পেটের নিচে শুয়ে থাকলেও কিছু বলবে না।
একটা পা তুললে কেউ নিতে হবে না, দেখেন এত দেখেন একটা পা তুললে একটা পা তুললে লাগবে না, দেখেন আর কি ঠান্ডা।
মার্শাল্লাহ, গাভী একদম শান্তশিষ্ট। আর আজকে থাকবে সবই একদম জার্সির মেলা।
হ্যাঁ জার্সির মেলার জায়গাটা বাসাটা একটু দেখা দেন আপনি।
মার্শাল্লাহ, জায়গাগুলো ভরাট হয়ে যাবে,
আর আল্লাহ চারটা বার্থডে কি দেখেন আপনি, কি কি গরু দেখেন, একবার হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছে।
স্কোয়ার বাট একদম। সর্বশেষ গাভী বলছেন গরিব প্রবাসী বা যাদের গাভী কিনতে চাচ্ছে কিন্তু কিনতে পারতেছে না, জার্সি গাভী কম দামের গাভী, তাদের জন্য কেমন দাম রাখছেন?
এটার দাম পড়বে কষ্ট, দাম চাইলে আপনার এক লাখ পঞ্চাশ, আর দামাদামি না করলে এক লাখ চল্লিশ হাজার টাকা যাবে, এক লক্ষ চল্লিশ
যে এক লক্ষ চল্লিশ। রাসেল ভাই সর্বশেষ গাভী তো একদম
একদম। আপনি এখন আপনি একটা বলে দেন তো, আপনি তো এর আপনি প্রবাসী ভাইয়ের জন্য আপনিও আমাকেও ঠকাবেন না, আপনিও ঠকাবেন, আমাকে দর্শক ভাইয়েরও ঠকাবেন না,
আমার জন্য তার দশ হাজার টাকা কমাই দিলে ভালো হয়। এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভী, জীবনের ঠকবে না।
দর্শক ভাইটা ঠকবে না।
দুধ যেটা বলছেন দুধ যদি ঠিক থাকে।
আপনি দুধ আসি সাত দিন ভরে আসি সাথে দহন করে নেবেন, আমার মুখের কথা নেন না। দর্শক ভাই আমি বলে এই গাভিটা কিনতে হলে গরিব ভাইরে আইসি সাথে দুই বেলা দহন করেন।
যে গরিবদের জন্য বিশেষ অফার, মাত্র এক লক্ষ তিরিশে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভী দিচ্ছেন তো।
হ্যাঁ যাচ্ছে তাদের গাবে। হ্যাঁ দর্শক ভাই আমি দিলাম,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম এক লক্ষ তিরিশে বাচ্চা সহ চোদ্দ লিটার, তা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এই দামে কোথাও মিলবে না। রাসেল ভাই যদি দুধ ঠিক থাকে সেক্ষেত্রে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি বললাম কয়েছে
মাশাআল্লাহ, রাসেল ভাইয়ের একদম দুই পাশে থেকে দুই ভাই দহন করে দেখাই দিচ্ছে। মাশাআল্লাহ, ধারবাটগুলো অনেক সুন্দর, অনেক ক্লিয়ার, চাইলে মা বোন দহন করতে পারবে, এক পাশে ভাই এক পাশে ভাবি দহন করবে।
হ্যাঁ দহন করতে পারবে। পাবনা জেলার কাছে মুখে মুখের দুধ, মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর বাটে আসেন,
যে সরাসরি খামারে আসেন, মুখে আমি বিশ বলি আর চল্লিশ বলি ওটা কোনো বিষয় না। ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছি, খামার আসবেন, দহন করবেন, মিল পাইলে দরদাম করে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
শামুক করা কাজ, দুই পাশে থেকে একদম গাভী দহন করে দেখাই দেওয়া হয়।
হ্যাঁ দহন করে দেখা দেখবি কয়েছে,
এই যে মার্শাল্লাহ, একদম দুইজন দুই পাশ থেকে দহন করতেছে, গাভী কিছুই বলতেছে না। চাইলে এরকম ভাবে ভাই এক পাশে ভাবি এক পাশে দহন করতে পারবে।
হ্যাঁ দহন করতে পারবে কয়েছে।
গায়ে বাচ্চা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে ওনার কাছে স্পেশাল কিছু জার্সি গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা কেমন চলে?
ব্যবসা তো টুকটাক আমার ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে আপনাদের কাছে তার সপ্তাহ লাগে না, খামারে আসলে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
আমার কাছে all time customer all time আসে কয়েছে। আমার কাছে রাস্তার কাছে বাসা খামারটা দেখেন আপনি, এক ভাই নিয়ে আসলো, এ কিছুক্ষণ এক ভাই আসলো, একাই দেখতেছে ভাই।
জি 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 খামারে একদম ভরপুর কাস্টমার আছে এবং খামারে ভরপুর গাভীও আছে, কোনো বার লাগবে না, যে কোনো দিন আসবেন এই খামার থেকে ভরপুর গাভী দেখতে পারবেন।
হ্যাঁ আজকে আবার থাকবে কয়েছে, আমি যে কালেকশন করেছি আজকে জার্সির মেলা, আমার বিশেষ jarsi_goru পাবনা জেলার ভিতরে এত হাই কোয়ালিটি গাভি নাই আমার বিশ্বাস
জি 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 জার্সি গাভীর মেলা থাকবে এবং জার্সি এত হাই কোয়ালিটি গাভী কারোর কাছে নাই এবং দেখা যাচ্ছে জার্সি গাভীগুলো হলে তো তুলনামূলক দামটা একটু বেশি, দাম তো সাশ্রয় পাবে।
না। আমার দর্শক ভাই, আমার দর্শক ভাই দেখবে পাবনা জেলার ভিতরে কার গরুটা কেমন জাতমানের গরু দেখে শুনে কিনে তারপর জীবনে ঠকবেন না।
জি জাত মানে কেমন দিচ্ছে, দামে কেমন দিচ্ছে, কম দিচ্ছে কিনা, সকল কিছু বিচার বিশ্লেষণ করে নিতে পারবেন।
আর আমার গরু থাকে না কয়েছে, আমার গরু সপ্তাহের গরু সপ্তাহে বিক্রি হয়ে যায় কয়েছে।
এটা যারা প্রতি সপ্তাহে ভিডিও দেখে, আমরা প্রতি সপ্তাহে সোমবারে ভিডিও ছাড়ি, ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরাতন গাভীদের ভিডিও দেওয়া হচ্ছে নাকি নতুন গাভীদের ভিডিও দেওয়া হচ্ছে।
আমার গরুর কথা বলবে কয়েছে, আমার গরু দেখবে আগের গরুটা আছে নাকি, দেখে সারে মিলা সারে দেখলে দেখাতে পারলে তারপর আমাকে আমাকে খালি বললেন রাসেল ভাই গরুটা।
যে গরু জাত মানে ভালো এবং দামে কম দিলে আপনাকে কথা বলতে হবে না, দর্শকরা এমনি দেখে নিতে পারবে।
আমি তো বল সবসময় বলি ভাই, আমি নিজে কথা বলা লাগবে না, আমার গরুর কথা বলতে হবে ভাই।
জি পরিচয় জানাবেন।
আমার পরিচয়, আমার নাম রাসেল, আমার খামারটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি খামারের নামও রাসেল ডেয়ারি ফার্ম।
হ্যাঁ রাসেল ডেয়ারি খামার।
কালেকশন আছে কতগুলা?
আজকে কালেকশন দেখাবো আমি নয় পিস কালেকশন দেখাবো।
নয়টি।
হ্যাঁ নয়টা।
কি কি জাতের?
আজকে গাভি থাকবে, জার্সি থাকবে, তারপরে আপনি থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে।
জি জি দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
আজকে দুধের রেস আছে, উপরে আছে আপনার আঠাশ আর নিচে থাকবে আপনার চোদ্দ।
চোদ্দ থেকে আঠাশ লিটার দুধের গাভী। রাসেল ভাই মানে তো প্রতি সপ্তাহে একটা করে গাভী হলে ভাইরাল একটা কিছু থাকে, আজকে তো আছে।
আমার কাছে সব রকমের গাভি থাকবে, ছোটোর থেকে বড় সব রকমের গাভি থাকবে।
গরিব প্রবাসীদের জন্য আজকে কিছু আছে?
আজকে গরিব মানুষের জন্য আজকে যার বলতেছে যারা গরু একবারে যে গরু কেনার নিয়ত নাই এরা গরু আজ কিনতে পারবে।
জি জি গরু কিনতে পারবে একদম।
হ্যাঁ, আজ এরা গরু কিনতে পারবে।
তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী। গাভীটার কালারটা আসছে একদম লালচে কালো, বডিটা আসছে মাশাআল্লাহ ডবল বডি। কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা অরিজিনাল জার্সি জাতের গাবি।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি।
যারা জার্সি চেনে দর্শকরা দেখলে বুঝতে পারবে কয়েছে।
কোন এলাকার জার্সি?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি জাতের গাবি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। বৈশিষ্ট্য কিভাবে হবে বা কিভাবে বুঝবো আমরা?
দেখেন আপনার চোখটা একবারে ছোট ছোট, একবারে একবারে মাথাটা দেখেন আপনি কত।
যে সর্বপ্রথম যেটা দেখবে সেটা নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখ দুইটা বড়।
যা আবার বললামই তো ভাই, সে গরুর কথা বলবে, আমার জিনিস ভালো হলে এমনি নেবে কয়েছে, আমার আমার প্রশ্ন করা লাগে না।
জিনিস ভালো হলে রাসেল ভাইয়ের আর কথা বলতে হবে না। দাঁত বয়স কয়টা?
আর গরু আপনার কয়েছে এটাই সেই যাচ্ছে, এর ওপরে বড় গরু হয় না কয়েছে বাঘাবাড়ি মিল্কভিটার।
বাঘাবাড়ি মিল্কভিটার সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ বড় যে জার্সি এটাই হলো সেই জার্সি।
হ্যাঁ সেই যাচ্ছি কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দেবে সেকেন্ড টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায়।
কালেকশন তো গ্রাম ঘুরে
আজকে গ্রাম ঘুরে কালেকশন করেছি, আজকে হিট কালেকশন হবে কয়েছে। আজকে দেখলে আজকে গরু দেখলে মন ভরে যাবে কয়েছে।
মন ভরে যাবে। আগের বেনে কেমন দুধ ছিল জানা আছে?
আগের বিয়ানেই আপনি পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দোয়াইছে।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
হ্যাঁ পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
এই বিয়ানে দুধের টার্গেট কেমন বা প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
আমি এই বিয়ানে আপনি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার, আঠাশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা উলান পালানের টেক্সারটা দেখান।
যে
আর আমি প্রথম বিয়ানের গাভি দুধ গ্যারান্টি না, দ্বিতীয় বিয়ানের গাভি কটা আমি দুধের গ্যারান্টি দিতে পারবো।
যত জানাশোনা গাভী দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, বাচ্চা দিবে সেকেন্ড টাইম। সময় আছে কতদিন?
এখনো সময় আছে, এখনো আপনার চোদ্দ দিন সময় আছে।
চোদ্দ দিন যেহেতু সময় আছে, বাচ্চা এখান থেকে ডেলিভারি করে নিয়ে দুধ আঠাশ লিটার দহন করে নেব দুই বেলা, জটিল মিল হয় তারপরে নেব, না হলে নেবে না। এই ধরনের সুযোগ সুবিধা আছে?
একবার সুযোগ সুবিধা থাকবে দুটা গাভি এক এক আর দুই, এই দুটা গরু আপনি সারা বাংলাদেশ দুধ গ্যারান্টি থাকবে পঞ্চাশ লিটারের এক ফোঁটা কম হলে গরু ডবল টাকা নিয়ে চলে আসবে, ভিডিও প্রমাণ থাকলো।
যে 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 এক এবং দুই দুইটি থাকবে বাঘাবাড়ি জার্সি জোড়া একদম পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি। দুধ এক লিটার কম হলে গাভী একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন চলে আসবে সাথে সাথে।
সিঙ্গালের দাম কেমন?
এটা সিঙ্গেলের দাম পড়বে আপনার তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ।
হ্যাঁ তিন লক্ষ পাঁচ, একদম কোনো দাম দাম না করলে আপনার দুই লাখ নব্বই হাজার টাকা রাখা যাবে।
এক দামে নিলে দুই লক্ষ নব্বই। ওভার বিগ সাইজের একটা জার্সি গাভী দুধের গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থায় আঠাশ লিটার।
হ্যাঁ আঠাশ লিটার।
ভিডিওর এক নাম্বার।
হ্যাঁ এক নাম্বার।
পাশে দুই নাম্বার যেটা রাখছেন মাশাআল্লাহ একদম প্রপারলি বিস্কিট কালার, যেটা স্পেশাল কালার, একদম সেই কালারটাই পাইছে। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে, একবার টিবল বোর্ডের গাবি কয়েছে।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
উচ্চতায় ভালো আছে, তবে বডিটা একটু হালকা।
আমি দর্শক ভাইরে একটাই কথা বলি, আজকের গরু যে প্রতিবেদনে দেখাচ্ছি এটা গাভী কিনতে হলে আমরা বাস্তবে আসতে হবে কয়েছি।
যে যে
আমার ফোনে আমি বলতেছি এটা গাভী অনেক বড় গাভী কয়েছে, এটা বাস্তবে আইসারে মিলান আপনি।
সরাসরি না আসলে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না। দাঁত বয়স কয়টা আছে রাসেল ভাই এই গাভীটার?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
দুইটি গাভী থাকতেছে জার্সি, দুইটি একদম চার দাঁত করে, দুইটাই বাচ্চা দেবে সেকেন্ড টাইম। এটার আগের বেনে দুধ ছিল কেমন?
এটা আগের বিয়ানে দুধ দোয়াইছে আপনি বিশ প্লাস দুধ দোয়াইছে কয়েছে।
বিশ প্লাস।
হ্যাঁ আগের বিয়ানে আপনি এই বিয়ানে আপনার টার্গেট থাকবে আপনি তেইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
এই বিয়ানে টার্গেট তেইশ লিটার প্রেগনেন্ট অবস্থায় গ্যারান্টি। যেহেতু প্রেগনেন্ট, আপনারা যারা কিনবেন বায়না করে রাখলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবেন, কোনো খরচ খরচা লাগবে না। এবং বাচ্চা হওয়ার পরে দুধ যদি তেইশ লিটার হয় সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি তো বললামই তো এক এক আর দুই এই দুটা গরু আমি পঞ্চাশ লিটারের এক ফোঁটা কম হলে গরু যাওয়া আসা ডবল টাকায় নিয়ে চলে আসবো, আমি ভিতর সাক্ষী থাকলাম না।
যে জোড়ায় একদম পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট নিয়ে গেলেও জোড়ায় যদি পঞ্চাশ লিটার দুধ না হয় সেক্ষেত্রে গাভী একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন চলে আসবে।
সিঙ্গালে দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ দুই লাখ পঁচাশি।
জোড়া ধরে নিলে
এই জোড়া ধরে নিলে আপনি সারা বাংলাদেশ টাকাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যে দাম চাওয়া আছে, একটা চাইছেন দুই লক্ষ নব্বই, একটি দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ দুই লাখ নব্বই। হ্যাঁ দুই লাখ পঁচাশি।
দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি। এবং জোড়া গাভী নিলে জোড়ায় দুধের গ্যারান্টি পাচ্ছে পঞ্চাশ লিটার, পাচ্ছে দুইটি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আর আমি যে কালেকশনটা করেছি দুটা গরু আমার দেখেন তো আমার পাবনা জেলার ভিতরে এ তো হাই কোয়ালিটি গাভি মিলাতে পারেন নাকি দেখান তো, আর আর কোনো খামার দেখাতে পারবে নাকি?
যে এটা যারা ভিডিও দেখবে তারাই কমেন্ট এরাই কমেন্ট করবে যে আসলে গাভীগুলো কেমন ছিল, রাসেল ভাই দামে কম দিচ্ছে কিনা।
যারা দেখে এরা দেখলে বুঝতে পারবে কয়েছে। আমার গরু প্রোডাক্টটা ভালো হলে কয়েছে আমার জিনিস থাকে না কয়েছে, আর ভালো জিনিস দিলে সবসময় চাহিদাটা সবসময় হয় কয়েছে।
এটা প্রতি সপ্তাহ এটা দেখলে বুঝতে পারবে যে প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার।
সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, কালারটা আসছে সাদা এবং লাল। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভি কয়েছে।
গাভীর জাতমান অরিজিনাল রেড ফ্রিজিয়ান, অনেকে এইগুলোকে বলে নিউজিল্যান্ডের জার্সি, কোরিয়ান জার্সি।
হ্যাঁ আপনি দর্শক ভাই, আমার যা যে জিনিস আমার জিনিসে কথা বলতে হবে ভাই, ভালো জিনিস নিয়ে আসলে এমনিটা চাহিদা অল টাইম থাকে কয়েছে।
যে যে আর এটা দর্শক ভাই বোনরা বিচার বিশ্লেষণ করে নেবে, তাদের কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ আজকে আমি তো বললাম যে ভাই আমার জিনিস কথা বলতে হবে, আমার এ তো কথা বলা লাগে না, জিনিসটা ভালো হলে এমনি চাহিদাটা অল টাইম আসে।
যে জিনিস ভালো থাকলে কথা বেশি বলতে হবে না। দাঁত বয়স,
এটা দাঁত বয়স এখনো দাঁত বয়সই হয়নি, আপনার গরুটা কত বড় গাবে, এটা গাবে কিন্তু এখনো দাঁত বয়স হয়নি কয়েছে।
এত বড় গাভী দাঁত বয়স হয়নি।
আর এত বড় গাবে, এটা গাবে কিনতে হলে আপনার বাস্তব আসতে হবে। আপনার দুয়ের পর থেকে তিন পর্যন্ত দেখালে তিন আরো বড় কয়েছে।
যে এরপরে আরো বড় থাকবে। আর এগুলো গাভী ভিডিওতে বুঝতে পারবেন না, সরাসরি খামার আসলে সঠিক হাইটটা বুঝতে পারবেন। এখনো যেহেতু দাঁত বয়স হয়নি, এই গাভীগুলো আরো বড় হবে।
এ গাবি কয়েছে আপনি আপনি সাত লাখ টাকা বিক্রি হবে কয়েছে। আর খালি আট দাঁত হইলে আপনি, এটা হচ্ছে চার দাঁতের ভিতরে।
অদাঁতে তো প্রথম বাচ্চা দিচ্ছে,
ও দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁতে যাই দিলে আচ্ছা চার দাঁতে দিলে গরুটা কত বড় গাভী হবে জানেন? এক গোয়াল গরু হবে।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনার ছয় দিন ভাই।
ছয় দিন।
হ্যাঁ ছয় দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এখন দুধ রানিং দুধ চলে আসে আপনার তেইশ লিটার চলে আসে।
তেইশ লিটার।
হ্যাঁ তেইশ।
গ্যারান্টি?
গ্যারান্টি আপনার থাকবে ছাব্বিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
তেইশ লিটার পাচ্ছেন, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি কিভাবে?
এটা আপনি আমার আজকে বাচ্চার বয়স ছয় দিন, আর ছয় দিন আমাকে সময় দিতে হবে।
যে এক কথায় বাচ্চাটির বয়স
একটা গাভী কয়েছে আপনার বারো তেরো দিন নাহলে চোদ্দ দিন হলে নাহলে আপনার দুধ ক্লিয়ার হয় না কোনো কয়েছে।
বারো থেকে পনেরো দিন না,
যারা গরু চেনে আর আরো পশু ডাক্তারদের শুনবেন, একটা গরু আপনি কয়দিন লাগে আপনি দুধ ক্লিয়ার হতে?
যে বারো থেকে পনেরো দিন না হলে গাভীর দুধ ক্লিয়ার হয়নি। এখন আসলে পাবেন বাইশ তেইশ, আজকাল দহন করে নিতে পারবেন। তবে আর ছয় থেকে সাত দিন পরে আসলে এই খামার থেকে ছাব্বিশ লিটার দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
ছাব্বিশ লিটার একবারে গ্যারান্টি থাকবে কয়েছে।
দাম রাখছেন কেমন?
এটার দাম থাকবে আপনি চার লাখ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ।
হ্যাঁ চার লক্ষ পাঁচ।
গায়ে বাচ্চা সুস্থ
একবারে গাভী বস্তা ছোট, এটা গাভী কিনতে হলে আপনি বাস্তবে চারটা বাট দেখেন, এক এক একবারে ইজি বাট কয়েছে, একবার তুলির লাগান লড়মা, চারটা নিপেল দেখেন এক হাত ফাঁকে ফাঁকে।
মাশাল্লাহ, একদম ইজি, একদম স্কোয়ার বাট, চাইলে মা বোন দহন করতে পারবে।
এগুলো ঠেক দিনই কয়েছে, কোনো একটু ঠেক দেয় না, গেদা বাচ্চা ক্যালক্যাল করে রক্ত ভাঙতেছে।
আপনার মুখের কথায় আমি নেব না, দুধের আপনি গ্যারান্টি দিচ্ছেন, খামার আসবো দুধ দহন করবো, মিল হলে নেবো, না হলে তার কেউ নেবে না।
আমি তো বললাম যে দর্শক ভাই, গাভী কিনতে হলে আপনার গাভীর বাটে আসি সারে গাভী কটা আগে দেখেন গরুটা এর ভিতর কেমন দেখা যাচ্ছে।
যে যে যে
গরু আপনি খালি অনলাইনে কিনলে হয় নাকি? যারা দর্শক হ্যাঁ বাস্তব
যে বাস্তবে আসতে হবে। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছি যে এখানে রাসেল ভাইয়ের খামার আছে, এখান থেকে গাভী গরু বিক্রি হয়। শুধু রাসেল ভাই না, এছাড়াও এই গ্রামে আরও অসংখ্য গাভী আছে। চাইলে যেখান থেকে ভালো লাগবে সেইটা আপনি দুধ দখন দেখে বা প্রেগনেন্ট হলে বাদ জোড়ায় দেখে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
এটার দাম
এটার দাম পড়বে আপনার চার লাখ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ, এক দামে নিলে
হ্যাঁ চার লক্ষ পাঁচ। এক দামে নাম দরদাম না করলে একই দাম আপনি আপনার তিন লাখ আশি হাজার টাকা একই দাম।
তিন লক্ষ আশি, একই দাম, বাচ্চা সহ ছাব্বিশ লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের বিগ সাইজের একটা অদাঁতের গাভী।
হ্যাঁ ও দাঁতের গাভি।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখে।
হ্যাঁ দেখান
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম ওভার বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডির, কালারটা আসছে একদম আনকমন কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা আপনার গ্যালান্ডো জাতের গাভি গাছ।
গাভীর জাতমান গেলান্ডো, কালারটা আসছে মাশাআল্লাহ একদম আনকমন কালার।
হ্যাঁ গ্যালান্ডো জাতের গাভি।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দেবে প্রথম টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
এই গরুটা দেখেন আপনি কত বড় গাভি দর্শক ভাই, আর কালারটা দেখেন একবারে কয়েছে আনকমন কালার, আর সবসময় এটা গাভি মিলানো যায় না কয়েছে।
যে আনকমন কালার এবং কালারটা মাশাআল্লাহ একদম স্পেশাল কালার। গাভী কি শান্তশিষ্ট?
একবার শান্তশিষ্ট দেখেন আপনি কি একবার মা বোনেরা সবাই দহন করতে পারবে কয়েছে।
প্রেগনেন্ট অবস্থায় একদম লাইনের সাইডে দেখাই দেওয়া হবে। মাশাআল্লাহ গাভী একদম শান্তশিষ্ট এবং যে জায়গাগুলো টানতেছেন এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
এটা আপনার দেখুন গরুতে আপনি গরু শুতে পারবেন না উলানলে কয়েছে আপনি।
সময় আছে কতদিন বাচ্চা হওয়ার?
এখনো সময় আছে আপনি, এখনো চোদ্দ দিন সময় আছে।
চোদ্দ দিন টাইম নেওয়ার পরে এই সময় দেখা যাবে জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
গরুটার মাজাটা দেখেন, আর একটু কোনো একটু খুঁত নাই কোনো জায়গায়, একটু ডিবের দেখা চালে।
কোনো নাভি কম্বল নাই, আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা মাশাআল্লাহ অনেক ভারী।
যারা গরু চেনে গরু দেখলে বুঝতে পারবে কয়েছে। এটা গাবে সবসময় মেলানি জানে, আপনার কোনো হাজারো একটা প্রোগ্রামে দেখবেন না কয়েছে।
হাজারের মধ্যেও এক পিস হবে না। দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ পাচ্ছে গিল্যান্ডো জাতের একটি গাভী। দরদামের সুযোগ হবে কি?
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে। পাচ্ছে গিল্যান্ডো জাতের একটি গাভী, দাম তিন লক্ষ পাঁচ, দুই দাঁতের গাভী, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দুই দাঁতের গাবে। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন। রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির, কালারটা আসছে সাদা কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানে ভাই?
ভাই এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, ক্রস নেই, কোনো নাভি কম্বল নেই তো?
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে গরুটা দেখেন কি জাতমানের গাবে, গরুটা কত বড় গাবে, আর মাজাটা দেখেন দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে একবার।
জি জি।
এটা কালেকশন করতে আপনি অনেক শ্রম করা লাগছে কয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা ভাই?
এটা দুই দাঁত প্রথম টাইম বাচ্চা,
দাঁত বয়স মাত্র দুইটা, বাচ্চা দেবে প্রথম টাইম। আছে কি অবস্থা?
বাচ্চা দিয়েছে এখন প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে দুই দাঁতে।
হ্যাঁ দুই দাঁতে।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা। বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনি আট দিন ভাই, আট দিন।
আট দিন। দুধ পাচ্ছেন কেমন?
এখন রানিং দুধ চলে আসে আপনার বিশ প্লাস চলে আসে।
বিশ লিটার এখন আপনি পাচ্ছেন, গ্যারান্টি থাকবে
হ্যাঁ বিশ প্লাস পাচ্ছে আপনি। এটা গ্যারান্টি থাকবে আপনি বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে দুই বেলা মিলে।
হ্যাঁ দুই বেলা মিলিয়ে।
সকালে একটানে কেমন?
সকালবেলায় একটানে দুধ আসবে আপনার তেরো বা চোদ্দো, তেরো চোদ্দো,
সকালে একটানে তেরো থেকে চোদ্দ, বিকালে সাতের থেকে ছয় লিটার। এক কথায় দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার।
গায়ে বাচ্চা সুস্থ
একবারে গাভী বাচ্চা সুস্থ। আর গরুটার জাতমানটা দেখান, আর চারটা বাট দেখান, এক হাত ফাঁকে ফাঁকে দেখেন,
এবং শান্তশিষ্ট গ্যারান্টি তো থাকবে।
একবার সন্তুষ্ট গ্যারান্টি থাকবে।
তারপরে মাশাআল্লাহ রাসেল ভাইয়ের তো চমক করা কাজ, দুই পাশে থেকে একদম গাভী দহন করে দেখাই দেওয়া হয়।
হ্যাঁ দোয়ান করে দেখা দেখবি কয়েছে।
এই যে মাশাআল্লাহ একদম দুইজন দুই পাশ থেকে দহন করতেছে, গাভী কিছুই বলতেছে না। চাইলে এরকম ভাবে ভাই এক পাশে ভাবি এক পাশে দহন করতে পারবে।
হ্যাঁ দোয়ান করতে পারবে কয়েছে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার। দাম রাখছেন কেমন?
এটা এটার দাম পড়বে আপনি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি বিশ লিটার, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ আমি দাদা আমি একটা দাম চাইলাম, লোকে বলে ভাই বিশ লিটারের গাভি কিনতে লাগে কয়েস কাছে আপনি দুই লাখ দশ বিশ।
যে
এরাই দর্শক ভাইরা ঠকে কয়েছে, বাঙালিরা কোনে ঠকে, ওই সস্তা দামে মরে কয়েছে।
সস্তা কিনবেন তা অবস্থা হবেন অবশ্যই যারা কিনবেন,
একটা বিশ লিটারের গাভি কিনতে লাগে লিগেল বিশ লিটারের গাভি কিনতে লাগে আপনার আড়ার নিচে হয় না কয়েছে।
যে অবশ্যই যারা কিনবেন যদি কম দামে পান সেক্ষেত্রে সরাসরি আসবেন, এসে দহন করবেন, যদি মিল পান সেক্ষেত্রে নেবেন, নাহলে নিতে হবে না।
আগে তো চেক করবেন আগে। হ্যাঁ নেবেন আপনি, না কোনো নেওয়ার দরকার নাই।
সাইড করে দেন ছয় নাম্বারটা দেখেন।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের গাভী, কালারটা আছে একদম কুচকুচে কালো কালার, মহিষ দেখতে যেমন মাশাআল্লাহ এই গাভীটাও দেখতে তেমন, বাটের কোয়ালিটিটাও একদম সেম সেম। কি জাতমানের?
এটা ভাই ভাই কেউ বলে কয়েছে বিলাক যাচ্ছে, কেউ বলে মসি অস্ট্রেলিয়ান, যেটা যে যে মন হয় এসে জাত ধরে নেবে কয়েছে।
যে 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 কি তা নেবে তার কাছে যে জাতমান লাগবে সেই জাতমানই ধরে নিতে পারবে, মহিষ অস্ট্রেলিয়ান বা জার্সি।
আমার বিশ্বাস মসি অস্ট্রেলিয়ান গাবি, অরিজিনাল মসির দেখেন মোষের লাগান একবারে।
দেখতে মাশাআল্লাহ মহিষের মতো, বাচ্চাটা একদম মহিষের মতো। দাঁত বয়স কটা গাবের?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে দেখেন আপনার কি বাচ্চা দেখেন, অরিজিনাল মসি অস্ট্রেলিয়ান বকনা বাচ্চা, বাচ্চা এর মাল মার থেকেও বেশি পাচ্ছেন।
মহিষ অস্ট্রেলিয়ানেরই বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, এবং গাভীর মতোই একদম বাচ্চা হুবহু।
হ্যাঁ, একবার বাচ্চার লাগান, তার বাচ্চাটা টাইগার বাচ্চা, আর বাচ্চার বয়স আজকে আপনার তিন মাস।
বাচ্চার বয়স হয়ে গেছে তিন মাস। গাভীর পেট ফাঁকা না কি অবস্থা আছে?
আবার এখন এক মাসের লাগান সিমেন্ট দিয়ে আছে, আমার গৃহস্থ একবার বলে দিয়েছে, কাটও দিয়ে দিয়েছে, এখন এখন ভাগ্য ধরে নিতে পারবে।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে এক মাসের, কার্ডটা দেখে নিতে পারবে এবং গেরস্ত আপনাকে যেভাবে বলে দিচ্ছে আপনিও সেভাবে বর্ণনা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বর্ণনা দিয়ে দিচ্ছে।
তবে তো এক মাসে প্রেগনেন্ট চেক করা যাবে না, দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ, আপনি বাইশ লিটার একবারে গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধে গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
অবশ্যই যারা কিনবে সরাসরি এই খামার এসে দহন করে নেবে। বাচ্চার বয়স একদম পরিপূর্ণ, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নিও করতে পারবে।
হ্যাঁ, জার্নিং করতে পারবে।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টিও।
একবারে গাভী বাচ্চা সুস্থ সবল আছে, একবারে শান্তিষ্ট। দেখেন গরুটা কত বড় গাভী, দর্শক ভাই তা গাভী কিন্তু আপনার বাস্তবে আসতে হবে।
তারপরে প্রত্যেকটা গাভী যে
আজকে যে কটা গাভী দেখাবো সব বড় গাভী, খালি দুটি গরু খালি মাঝারি গাভী থাকতে কয়েছে।
যে বাদ বাকি সব বিগ সাইজের গাভী সরাসরি খামারে না না আসলে সঠিক হাইটটা বুঝতে পারবে না। আর প্রত্যেকটা যেগুলো দুধের গাভী থাকবে, দুধের গাভী একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে গাভী সুস্থ সবল শান্তশিষ্ট আছে কিনা।
হ্যাঁ, সন্তুষ্ট আসলে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। কয়েছে চারটা বাট দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে একবারে মোষের লাখান বাট কয়েছে।
দুধের গ্যারান্টি
দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার, দাম
হ্যাঁ, বাইশ লিটার। দাম আপনি পড়বে আপনার তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচে। ওভার বিগ সাইজের একটা মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী, দুধের গ্যারান্টি বাইশ লিটার, সঙ্গে পাচ্ছে বড় সড়ো বকনা বাচ্চা, প্রেগনেন্ট পাচ্ছে এক মাসের।
এক মাসে।
সাইড করে দেন, সাত নাম্বার দেখ।
হ্যাঁ, দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো, ডবল বডির। কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর দাঁত বয়স।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আছে কি অবস্থায়?
এটার সাথে আছে কোলে বকনা বাচ্চা, বাচ্চা দেখেন মাল মার থেকেও বেশি পাচ্ছেন।
চার দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা আপনার সেকেন্ড টাইম।
চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, একদম মায়ের মতোই বাচ্চা।
একবারে মাল লাগান সেম কয়েছে।
এই বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ, চোদ্দ দিন।
সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। বাচ্চারা দেখেন কি একবার কি পার্সেন্টের বাচ্চা।
দুধটাও ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, দুটো কিলে।
পাচ্ছেন কেমন?
এটা দুধ জ্ঞান থাকবে সারা বাংলাদেশ, আপনি আঠা আঠারো লিটার দুধ জ্ঞান থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
গায়ে বাচ্চা সুস্থ,
একবারে গাভী বাচ্চা সুস্থ গরু দর্শক বার দেখলে বুঝতে পারবে। কাল কালি পাবনা জেলার কাছে মুখে মুখের দুধ, মুখের দুধ না কিনতে হলে গাভীর দুধ কিনতে হলে গাভীর বাটে আসেন।
যে সরাসরি খামারে আসেন। মুখে আমি বিশ বলি আর চল্লিশ বলি ওটা কোনো বিষয় না, ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছি, খামার আসবেন, দহন করবেন, মিল পাইলে দরদাম করে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
শান্তশিষ্ট আছে কি ভাই?
একবারে শান্তশিষ্ট গোড়া উলান পালানটা দেখেন আর চারটা বাদ দেখান, যারা গরু চেনে দর্শক ভাই গরু দেখলে বুঝতে পারবে কাজ।
যে তারপরে মাশাল্লাহ রাসেল ভাইয়ের একদম দুই পাশে থেকে দুই ভাই দহন করে দেখা দিচ্ছে। মাশাল্লাহ ধারবাটগুলো অনেক সুন্দর, অনেক ক্লিয়ার, চাইলে মা বোন দহন করতে পারবে, এক পাশে ভাই এক পাশে ভাবি দহন করবে।
হ্যাঁ দহন করতে পারবে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি
আপনার দুধের জ্ঞান থাকবে, আপনি আঠারো লিটার দুধ জ্ঞান থাকবে।
আঠারো লিটার, দাম
হ্যাঁ আঠারো লিটার। দাম আপনার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশে বাচ্চা সহ বিগ সাইজের আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
সাইড করে দেন। রাসেল ভাই মাশাল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালো, আবার তলা বাটের নিচের অংশটা সাদা। এটা কি জাতমানের?
ভাই এটা আপনার যাচ্ছে যাদের গাবে।
গাভীর জাতমান জার্সি, দাঁত বয়স
হ্যাঁ যাচ্ছে। এটা দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
আছে প্রেগনেন্ট অবস্থায় নাকি অবস্থায়?
এটা বাচ্চা আছে, এটা আপনার প্রথম টাইম বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে আপনার বকনা বাচ্চা আছে ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ আরেকটা গাবে।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনি পনেরো দিন ভাই।
পনেরো দিন।
হ্যাঁ
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধও ক্লিয়ার ভাই।
পাচ্ছেন কেমন?
এটা দুধ জ্ঞান থাকবে আপনার সারা বাংলাদেশ পনেরো লিটার দুধ জ্ঞান থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
সকালে একটানে কেমন হয়?
এটা সকালবেলা একটা না আপনার দুধ দেওয়া দেবো দশ লিটার আর বিকালবেলা পাঁচ লিটার।
সকালে একটানে দশ, বিকালে পাঁচ, দুই বেলা মিলে পনেরো লিটার।
হ্যাঁ পনেরো লিটার দুধ জ্ঞান থাকবে।
গায়ে বাচ্চা সুস্থ,
একবারে গাভী বাচ্চা ছোট্ট গোটা জাতমানটা দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কাছে।
শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ শান্তশিষ্ট গ্যারান্টি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার।
হ্যাঁ পনেরো লিটার।
দাম
দাম আপনার এক দাম পড়বে কয় দেবো এক দাম, দাম চাইলে কয়েছে এক লাখ পঁচাশি, আর দামাদামি না করলে এক দাম আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা পড়বে।
চা চাই নাই তো এক লক্ষ সত্তর, একই দাম, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ পনেরো লিটার দুধের গাবে।
সাইড করে দেন। সর্বশেষ নয় নাম্বার তো একটা গরিব ভাই বোনদের বা প্রবাসী বা যারা গাভী কিনতে চাচ্ছে কিন্তু পারতেছে না, কম দামের মধ্যে নিতে চাচ্ছে জার্সি, তাদের জন্য যা একটা গাভী রয়েছে।
আজকে দেখলে বুঝতে পারবে কয়েছে যাচ্ছে কাক বলে দর্শক ভাই দেখুন আজকে যে কটা গাবে একবার হিট কালেকশন কয়েছে।
যে রাসেল ভাই, আর আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার, সর্বশেষ আকর্ষণে গাভী, দামে আকর্ষণ।
আজকে একবার এটি একবার প্রচার, এটি প্রচারের জন্য দেবো খালি কয়েছে।
কালারটা আসছে মার্শাল্লাহ একদম বিস্কিট কালার। কি জাতমানের?
এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের মিনি যাচ্ছে ভাই।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার মিনি জার্সি, অরিজিনাল দাঁত
হ্যাঁ মিনি যাচ্ছে। এটা তো অরিজিনাল দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এর সাথে আপনি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ একটা গাবে।
বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন ভাই।
মাত্র সাত দিন।
হ্যাঁ সাত দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এখন রানিং দুধ আমি গ্যারান্টি দিয়ে দেবো চোদ্দো লিটারের এক ফোঁটা কম হলে আপনার ভিডিও প্রমাণ থাকলেও ভিডিও তুলে চলে আসবো।
দুধের গ্যারান্টি একদম চোদ্দ লিটার, দুই বেলা মিলে চোদ্দ লিটার দুধ না হলে গাভী একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন চলে আসবে।
তবে রিটার্নের চিন্তা না করে আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দুধটা দহন করে বুঝে নেবেন, সেটাই সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ এরা তাও সব ভালো, এটা আপনার আমি ভালো বলে কয়েছি।
সেক্ষেত্রে
গাভী গরু কিনতে হলে গাভী কাছে এসে দুই বেলা দোয়ান করেন, দুধ দোয়ান করে তারপরে গাভীটা নিয়ে যান।
যে
আপনি গরুটা ঠান্ডা আছে নাকি, গরুটা আপনার বাচ্চাটা ঠিক আছে নাকি দেখে শুনে নেন, জীবনে ঠকবেন না।
যে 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 সকল কিছু দেখে শুনে নিতে পারবেন, প্রতারণা হওয়ার শিকারটা খুবই কম থাকবে।
হ্যাঁ কম থাকবে কয়েছে, একবারে গাভী বাচ্চা সুস্থ, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
গায়ে বাচ্চা সুস্থ, শান্তশিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ একবার সন্তুষ্ট গ্যারান্টি।
সর্বশেষ গাভী বলছেন গরিব প্রবাসী বা যাদের গাভী কিনতে চাচ্ছে কিন্তু কিনতে পারতেছে না, জার্সি গাভী কম দামের গাভী, তাদের জন্য কেমন দাম রাখছেন?
এটার দাম পড়বে কয়েছে, দাম চাইলে আপনার এক লাখ পঞ্চাশ, আর দামাদামি না করলে এক লাখ চল্লিশ হাজার টাকা যাবে, এক লক্ষ চল্লিশ
জি এক লক্ষ চল্লিশ। রাসেল ভাই সর্বশেষ গাভী তো একদম
একদম। আপনি এখন আপনি একটা বলে দেন তো, আপনি তো এর আপনি প্রবাসী ভাইয়ের জন্য আপনিও আমাকেও ঠকাবেন না, আপনিও ঠকাবেন, আমাকে দর্শক ভাইয়েরও ঠকাবেন না,
আমার জন্য তার দশ হাজার টাকা কমাই দিলে ভালো হয়। এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভী, জীবনের ঠকবে না।
দর্শক ভাইটা ঠকবে না।
দুধ যেটা বলছেন দুধ যদি ঠিক থাকে।
আপনি দুধ আসি সাত দিন ভরে আসি সাথে দহন করে নেবেন, আমার মুখের কথা নেন না। দর্শক ভাই আমি বলে এই গাভিটা কিনতে হলে গরিব ভাইরে আইসি সাথে দুই বেলা দহন করেন।
যে গরিবদের জন্য বিশেষ অফার, মাত্র এক লক্ষ তিরিশে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের জার্সি গাভী দিচ্ছেন তো।
হ্যাঁ যাচ্ছে তাদের গাবে। হ্যাঁ দর্শক ভাই আমি দিলাম।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম এক লক্ষ তিরিশে বাচ্চা সহ চোদ্দ লিটার, তা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এই দামে কোথাও মিলবে না। রাসেল ভাই যদি দুধ ঠিক থাকে সেক্ষেত্রে সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
আমি বললাম কয়েছে আমার পাবনা জেলায় কয়েছে আমার রাখাল নাই কয়েছে। আমি তো প্রথমেই বলে আমার রাখাল একটা, আমার রাখালের বেতন দিলায় না, আমার পাঁচ হাজার লাভ হলে আমার নিজেরই থাকবে কয়েছে।
জি জি যে দেখা যাচ্ছে দুইটা
আমার মাল, আমার মাল বেশি দেবো, সেল দেবো, আমি কালেকশনটা করবো বেশি
যে সেল যাবে বেশি, লাভ হবে কম, সেক্ষেত্রে দেখা যাবে কোনো খরচ খরচা নাই রাসেল ভাইয়ের।
না, কোনো খরচা খরচ নাই।
দেখালাম সর্বমোট নয় পিস।
হ্যাঁ নয় পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
Imo WhatsApp আছে
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে, আরেকটা পার্সোনাল নাম্বার আছে, দুই নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
যে দুইটাই আপনার নাম্বার। আসলে দেখা যায় দুই এক সময় দুই একবারে দুইটা ফোন আসলে যখন ফোনটা রিসিভ করা যায় না, যার জন্য এই দুইটি নাম্বার দেওয়া থাকে। দুইটি অবশ্য রাসেলের নাম্বার, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভিগুলো কালেকশন করতে পারবেন।
আর আমার কয়েছে এমনি ফোন আছে বেশি কয়েছে, আমি এমনি ঘুমাতে পারিনি ফোন জ্বালায়, ফোনের জ্বালায় কয়েছে।
জি জি
আপনার সোমবারে এমনি ভিডিও দুই ভিডিও একসাথে ছাড়ে এমনি ভাইরাল হয়ে যায়, ফোন ধরে সময় পাইনি, কার কার ফোন ধরবো, ইমুত ফোন ধরবো না এই নাম্বারে ফোন দেবো, আর কথা।
জি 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 যার জন্য দুইটি নাম্বার দেওয়া থাকে।
হ্যাঁ দুটা নাম্বার থাকে কয়েছে।
রাসেল ভাই গাভিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।